তাহলে সুষ্ঠু নির্বাচন করতে আপনারা ব্যর্থ হচ্ছেন, যে আপনি অলংকার হিসেবে উল্লেখ করছেন যে কালি দেওয়াটাকে, আসলে কি আসলে অলংকার নাকি একজন?
না, কিছু করার নেই আমার, এর বাইরে কিছু ছিল না।
তাহলে আপনারা কি এটা স্বীকার করে নিচ্ছেন? আপনি যেটা তাহলে আমরা একটা যে আকাঙ্ক্ষা ছিল সুষ্ঠু নির্বাচনে, সেটা কিন্তু এখন ব্যর্থতাই পরিণত হয়েছে।
আমি বাংলাদেশে বসবাস করি, আমি কিন্তু জার্মানিতে না, আমি বাংলাদেশে বসবাস করি, এটা
তাহলে স্যার আর কিছু বলার নাই, তাহলে আর অভিযোগ কি দিব? উনি অলংকার হিসেবে বলছেন সেটা, তাহলে আর কিছু বলার নাই স্যার।
তারপরে বলো।
আপনি দায়িত্বশীল জায়গা থেকে এভাবে বলতে পারেন না
যেখানে
ঠিক আছে, ঠিক আছে, আমি দায়িত্বশীল জায়গা থেকে
স্যার।
আমি যে ভোট দিছি,
বলছি, আমি দায়িত্বশীল জায়গা থেকেই বলছি, এটা অলংকার ছিল আমার জন্য। হ্যাঁ বলো।
ডাকসু এবং চাকসু নির্বাচনে যে অভিযোগগুলো এসেছে, অনিয়ম হয়েছে, কারচুপি হয়েছে, সেখান থেকে শিক্ষা নিয়ে চাকসু নির্বাচনকে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনে আমাদের উপহার দিবেন। তারা আমাদেরকে বলেছিল, আশ্বস্ত করেছিল যে অমোচনীয় কালি দিতে আমাদেরকে দিবেন, কিন্তু তারা সেখানে ব্যর্থ হয়েছেন। একজন শিক্ষার্থী যদি অমোচনীয় কালি দেওয়া না হয়, তাহলে আমি একটু আগে ভোট গেলাম, আমার কাছে কিন্তু এখন কোনো কালি নেই, আমি এখানে আমাকে শনাক্ত করার কোনো চিহ্নই নেই। এখন একজন শিক্ষার্থী চাইলে একাধিকবার ভোট দিতে পারবে। এখন স্যার, স্যাররা আমাদের শিক্ষক সমতুল্য, বাবা সমতুল্য, ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছিল, আমরা আশ্বস্ত হয়েছি। কিন্তু ওনারা এখন দাবি করছেন যে ওনারা নাকি বলেছেন ওনারা যে পার্মানেন্ট কালি দিতে পারেনি, সেটা আমাদেরকে জানিয়েছেন।
এই নির্বাচন কমিশন নিজে স্বীকার করেছে সে অমোচনীয় কালি দিতে পারে নাই। অমোচনীয় কালি যদি দিতে না পারে, মিনিমাম 3 দিন আগে সাংবাদিকদের যে ব্রিফ হয়েছে এবং শিক্ষার্থীদের এবং যে প্রার্থী তাদের জানানো উচিত ছিল, কিন্তু আজকে অভিযোগ আসার পরে তিনি সে কেন এই ব্যবস্থা করতে পারে নাই সেটা স্বীকার করেছেন। একটা বিশেষ গোষ্ঠীকে জিতিয়ে দেওয়ার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশন মিলেমিশে একাকার।
ওনারা আমাদের বলেছিলেন যে ডাকসু এবং চাকসু থেকে শিক্ষা নিয়ে আপনার পার্মানেন্ট কালি দিবেন, কিন্তু সেটা ওনারা পারেননি এবং ওনারা অলঙ্কার হিসেবে এটাকে বলেছেন যে এটা এমনি দেওয়া হয়েছে। এবং ওনারা এখন দাবি করেছেন একটু আগে যে ওনারা কিনা আমাদেরকে জানিয়েছেন, আমরা এখানে বিপিজিএস সবাই আছি, ওনারা আমাদেরকে জানান নাই।
আপনারা জানেন কিনা
কয়েক সেকেন্ড আগে অভিযোগের পরিপ্রেক্ষিতে ওনারা যখন সাংবাদিক জিজ্ঞেস করে তখন হয়তো ওনারা বলতে পারেন যে আমরা জানাইনি, কিন্তু এটা তো একটা চরম মিথ্যাচার।
এটা জানার পরও আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াকে অব্যাহত রাখার স্বার্থে দীর্ঘ 35 বছর পর ছাত্র নির্বাচন হচ্ছে, এই প্রক্রিয়াকে অব্যাহত রাখার স্বার্থে সাধারণ শিক্ষার্থীর স্বার্থে আমরা নির্বাচন অংশগ্রহণ করেছি। কিন্তু আমরা দেখেছি চাকসু এবং চাকসু নিয়ে এটা আরেকটু প্রহসনমূলক বিতর্কিত নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আপনাদের ভোটাধিকার আপনারা প্রয়োগ করুন। আপনারা তো জাতীয় নির্বাচনেও ভোট দিতে পারেননি, জীবনের প্রথম ভোট আপনারা এখান থেকে শুরু করুন। এটা জাতীয় নির্বাচনেরও একটা রিহার্সেল হিসেবে ধরুন। সবাই আসবে, সবাই ভোট দেবে, এটাই তো উৎসাহ। এবং ক্যাম্পেইনের সময়টা আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, আপনারা তো সাংবাদিক, যে ক্যাম্পেইনের সময়টায় কত রকম কত কিছু হতে পারতো বা হয়ে থাকে অনেক সময়। সুচারুভাবে সুন্দরভাবে কোড অফ কন্ডাক্ট মেনে তারা ক্যাম্পেইন করেছে এবং এক একজন প্রতিপক্ষ প্রার্থীকে জড়িয়ে ধরছে, হাসাহাসি করছে, গলাগলি করছে। এর চাইতে ভালো দৃশ্য আর কি হতে পারে আমাদের কাছে? আমরা খুবই আনন্দিত শিক্ষার্থীদের এই ব্যবহারে। আমরা চাইবো তারা এই ব্যবহার, এরকম সহমর্মিতামূলক ব্যবহার ধরে রাখবে এবং বিশ্ববিদ্যালয়ে একটা অনুকূল পরিবেশ, শিক্ষার্থী বান্ধব পরিবেশ বজায় রাখবে।
202, 202, মাসালা সবজি।
Pre election, during election and post election, তিনটা পার্টে আমরা বিভক্ত করি। প্রি ইলেকশন পার্ট আমরা ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে। এখন ডিউরিং ইলেকশন, ইলেকশন চলাকালীন সময় আমাদের যে বিষয়গুলো সেটা রয়েছে, এরপরে সব শেষ হয়ে যায় না। এরপরে পোস্ট ইলেকশন, যে ইলেকশন রেজাল্ট হওয়ার পরে কী ধরনের প্রতিক্রিয়া হতে পারে, কী হতে পারে পোস্ট ইলেকশন, সেই ধরনের পরিকল্পনা আমাদের রয়েছে। আমরা তিনটি পর্যায়ে পরিকল্পনা করেছি, একই সাথে গোয়েন্দা এবং সাদা পোশাক এবং এই পোশাকে আমাদের বিভিন্ন নিরাপত্তার দায়িত্বে আমাদের পুলিশ সদস্যরা রয়েছে।